আসসালামু আলাইকুম। বিগত ভিডিওগুলোতে আপনারা একটা চিঠির মধ্যে লাইন উল্লেখ ছিল যে দশই অক্টোবর থেকে সরি বিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর মেবি, আমি একটু আবার দেখে নেই। আচ্ছা, বিষয়টা ভুল হয়েছে। দশই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত পেরোলের চিঠি প্রেরণের জন্য কিন্তু বলা হয়েছিল ইতিমধ্যে। সো এই টাইমটার পর পেরোল পাঠানোর পরবর্তী কার্যকলাপগুলো সম্পর্কে আপনারা অনেকেই অবহিত নয়, আবার অনেকেই জানেন না পেরোল বিষয়টা কি। এই বিষয়টার উপর যদি কোনো কিছু বলতে যাই তাহলে একটু দীর্ঘ সময় ধরে ভিডিওটা দেখতে হবে আপনাদের। অ্যাট ফার্স্ট পেরোল হলো পেমেন্ট লিস্ট, যেটাকে পেরোল বলা হয়। পেমেন্ট লিস্ট একজন ক্রমান্বয় অনুসারে ভাতাভোগীদের নামের তালিকার পার্শ্ববর্তী তাদের মোবাইল নাম্বারগুলো বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারগুলো যখন উপজেলা পর্যায়ে তালিকা করে সেন্ড করে সেটাকেই পেরোলের তালিকা বলা হয়। এখন এই তালিকাটা কিন্তু উপজেলা পর্যায় থেকে প্রেরণ করতে হয়। উপজেলা অফিসাররা এইটাকে পেরোল করে তারপরে সেন্ড করে। অতঃপর এই পেমেন্টটা সুন্দর করে আইবাসে যায়, আইবাস থেকে বাংলাদেশ ব্যাংক থেকে যায়, বাংলাদেশ ব্যাংক থেকে এটা যায় বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের উপর বা বিভিন্ন এজেন্ট ব্যাংকিংয়ের উপর। এজেন্ট ব্যাংক বা মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে নগদ, বিকাশ, রকেট এই জাতীয় ব্যাংকিংগুলোকে কিন্তু ব্যবহার করা হয়। বিশেষ করে নগদ এবং বিকাশ নাম্বারটার কথাই এইবার চিঠির মধ্যে উল্লেখ রয়েছে এবং রয়েছে এজেন্ট ব্যাংকিংয়ের কথা। এই সকল গেটওয়েগুলোর মধ্যে দিয়ে কিন্তু একজন ভাতাভোগী তার কাছে টাকা পায়। এই যে একটা দীর্ঘ সময়, এই সময় বা এই কার্যকলাপগুলো ঘটতেও কিন্তু একটা সময়ের প্রয়োজন হয়। বিশেষ করে বিগত সময়গুলোর উপর ধারাবাহিকতায় অনেকেই জানেন যে এই পেরোলের সেন্ড করা পরবর্তীতে যদি বিশ তারিখে ধরি, অ্যাট লাস্ট কোনো উপজেলা থেকে বিশ তারিখে পেরোল প্রেরণ করলো, কম করে হলেও সে তারপরে দুই থেকে তিন সপ্তাহ লাগবে, দুই থেকে তিন সপ্তাহ লাগবে শুধুমাত্র সেই টাকাগুলো মোবাইলে আসার জন্য। চোদ্দ দিন অথবা একুশ দিন সর্বনিম্ন ধরে রাখলাম। এমনও হয়েছে অনেক সময় এক মাস ওভার হয়ে গেছে তারপরে টাকা এসছে। এই বিষয়গুলো ডিপেন্ড করে নেটওয়ার্কের উপর। একটা ক্যাপাসিটিতে সর্বাধিক হয়তো বা আমার জানা নেই, তো ম্যাক্স ধরলাম পঞ্চাশ লক্ষ মানুষ বা পাঁচ লাখ বা বিশ লাখ মানুষের একদিনে দেওয়ার সক্ষমতা রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। সো বিশ লক্ষ করেও যদি যায়, বাংলাদেশে কিন্তু এক কোটি প্রায় বিশ লক্ষর কাছাকাছি এই সকল বিভিন্ন রিজার্ভেশন অ্যালায়েন্সের আওতাধীন রয়েছে। সো এই সকল অ্যাকাউন্টগুলোতে তো অবশ্যই যেতে আরও বেশি সময় লাগবে। এই সকল সময় সাপেক্ষের ক্ষেত্রে আপনারা অ্যাট লাস্ট ধরেই রাখতে পারেন বিশ তারিখেও যদি সর্বশেষ কোনো উপজেলা থেকে পেরোল প্রেরণ করে তাহলে কিন্তু এই অক্টোবর মাসের শেষের দিকে ঢোকার সম্ভাবনা অনেক কম।
অনেক কম, আবার অনেক বেশিও, কারণ এই বিষয়গুলো নির্ভর করে এক এক মাসে এক এক রকমভাবে দেয়। প্রিভিয়াসলি ফোর্থ কোয়ার্টারে দুই হাজার তেইশ চব্বিশ ইকোনমিক ইয়ারে এটা কিন্তু সময় লাগছিল মাত্র এক মাসের মতো বা তার কম সময়ের মধ্যে দিয়ে দিয়েছিল। এই ক্ষেত্রে এইবার বা কত সময় লাগবে এটা ডিপেন্ড করতেছে বিভিন্ন ব্যাংকিংয়ের উপর বা এইখানে যারা লোকবল রয়েছে তাদের উপর। একেতে আপনারা তিন মাসের অধিক সময় ধরে পাচ্ছেন না, তারপরে যদি আবার ডিলাই করে দেয়, সমস্যা সব থেকে বেশি আপনারাই পোহাবেন, কারণ টাকাগুলো ফোনে পেতে সময় লাগবে। একটা কথা বলা হচ্ছিল যে পূজার আগে, কিন্তু পূজার আগে দেওয়ার সম্ভাবনা কোনোভাবেই নেই। প্রেগনেন্ট অ্যালাউয়েন্সের বিষয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আসবে, সেগুলো যদি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করেন যে ওই বিষয়ে বিস্তারিত জানতে চাচ্ছি, তাহলে প্রেগনেন্ট অ্যালাওয়েন্সের উপর আরও বিস্তারিত একটা ভিডিও ইনশাল্লাহ মেক করব। তবে এতটুকু বলে রাখি, এই সপ্তাহে বা এই মাসের মধ্যে কিন্তু আর টাকাটা পাওয়ার সম্ভাবনা একদম কম, জাস্ট বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো হবে। তবে সামনের মাসের শুরুর দিকে টাকাগুলো প্রত্যেকের অ্যাকাউন্টে চলে যাবে ইনশাল্লাহ। এখন একটা বিষয় হলো, আপনাকে সর্বদা তৎপর থাকতে হবে, যেহেতু পেরোলের চিঠি হয়ে গেছে, পেরোল প্রেরণ করা হবে। এই ক্ষেত্রে কিন্তু প্রতারক চক্র অনেকাংশে আপনাকে আপনার কোডগুলো নেওয়ার জন্য তারা উঠে পড়ে রাখবে। বিভিন্ন সময় আপনাকে কল দিয়ে অফিসের পরিচয় দিয়ে বলবে আপনার ওটিপি কোডটি আমাদের লাগবে। এরকম বিভ্রান্তের মধ্যে কেউ পড়বেন না। যদি কেউ কল দেওয়ার ফলে আপনি রিসিভ করে তাকে ওটিপি কোডটা দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু যত দ্রুত পারবেন আপনার উপজেলায় গিয়ে এই নাম্বারটাকে পরিবর্তন করে ফেলার জন্য, নাহলে কিন্তু বিপদ আপনার জন্য অবধারিত, আপনার অ্যাকাউন্টে টাকা অন্য কেউ তুলে নেবে। সো এটার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কেয়ারিং থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে কোনোভাবে প্রতারক চক্র আপনার থেকে কোনো ইনফরমেশন না নিতে পারে। যদি দিয়ে ফেলেন তাহলে এখনই সর্বশেষ সময় উপজেলায় গিয়ে নাম্বারগুলো পরিবর্তন করে ফেলার জন্য। একবার পেরোল হয়ে গেলে কিন্তু নাম্বার পরিবর্তনের কোনো সুযোগ নেই। এতটুকুই ছিল আজকের মতো। এই বিষয়গুলো নিয়ে যদি আরও কেউ কিছু জানতে চান কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে লাইভ হবে শনিবার, আর যারা লাইভ অ্যাটেন্ড হতে চান অবশ্যই থাকবেন, এবং সেকেন্ড যে চ্যানেলটা রয়েছে আমার, এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।